প্রতিরোধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
গঙ্গা পদ্মা ভাঙন প্রতিরোধ রাজ্য এবং কেন্দ্র সরকারকে দায়িত্ব নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
গঙ্গা পদ্মা ভাঙনের প্রতিরোধ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
গঙ্গা পদ্মা ভাঙন পুনর্বাসন নিয়ে কেন্দ্র এবং রাজ্যের নাটকবাজি মানছি না।
মানছি না, মানব না।
গঙ্গা পদ্মা ভাঙন পুনর্বাসনের ব্যবস্থা নিয়ে রাজ্য এবং কেন্দ্র সরকারের নাটক মানছি না।
মানছি না, মানব না।
ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। এই দিনের পর দিন টোটো চালকদের উপর আক্রমণ নেওয়া হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব
এই টোটো চালকদের উপর অত্যাচার আসছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই টোটো চালকদের কাছ থেকে তোলানো হচ্ছে কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই টোটো চালকদের নিরাপত্তা না দিয়ে তোলানো হচ্ছে কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজি করে চিকিৎসারত মহিলা ডাক্তারকে গ্যাং রেপ করে খুন করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজি করে চিকিৎসারত মহিলা ডাক্তারকে গ্যাং রেপ করে খুন করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে হত্যাকারীকে জনগণের আদালতে তুলে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই হত্যাকারীকে দ্রুত ফাঁসি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আরজি করে ঘটনা যারা প্রকৃত দোষী তারা কি অ্যারেস্ট করা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই রাজ্যে মেয়েদের নিরাপত্তা নাই কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। রাজ্যে মেয়েদের নিরাপত্তা নাই কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই লক্ষ্মী ভান্ডারের নামে রক্ষীদের নিরাপত্তা নাই কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। লক্ষ্মী ভান্ডারের নামে রক্ষীদের নিরাপত্তা নাই কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই আরজি করে চিকিৎসারত মহিলা ডাক্তারকে গ্যাং রেপ করে খুন করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরজি করে চিকিৎসারত মহিলা ডাক্তারকে গ্যাং রেপ করে খুন করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই আরজি করে প্রকৃত যারা দোষী তাদেরকে দ্রুত অ্যারেস্ট করতে হবে।